যে অনির্দিষ্টকালের জন্য অনেক অপারেটর সেখানে ফ্লাইট পরিচালনা বন্ধ করে দিচ্ছেন। মধ্যপ্রাচ্যে অন্যান্য দেশে যেসব ঘাঁটি রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের, ইরান সেসব ঘাঁটিগুলোকে টার্গেট করবে, সেটিও ইরান আগে থেকেই বলে রেখেছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশীয় প্রবাসী যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। মার্কিন রণতরী রণসজ্জায় ইরানের দিকে অগ্রসর হচ্ছে। এদিকে ইরানও বলেছে যে তারাও ট্রিগারে চাপ দিয়ে রেখেছেন। যদিও ইরানে বর্তমানে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক রয়েছে, আন্দোলন সে অর্থে নেই এবং রাস্তায় হাজার হাজার যেই নিরাপত্তা বাহিনীর সদস্য তারা টহল দিচ্ছেন। অনেকেই হয়তো মনে করছেন যে পরিস্থিতি বুঝি স্বাভাবিক হয়ে গেছে, আস্তে আস্তে হয়তো স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু বেশিরভাগ বিশ্লেষক যারা আজকে সারাদিন যে গণমাধ্যম, বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে যে বিশ্লেষণ, যে রিপোর্ট যেগুলো প্রকাশ হয়েছে, তাতে অনেকেই আশঙ্কা করছেন যে আসলে এটি হচ্ছে বড় ঘটনার আগের অবস্থা, অর্থাৎ এখানে একটা যুদ্ধ হয়ে যেতে পারে এবং সেই প্রস্তুতি ইরানও রাখছে, মার্কিন যুক্তরাষ্ট্রও সেই ধরনের হুমকি দিয়ে রাখছে। যদিও ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে আলোচনার দরজাও খোলা রেখেছেন তিনি। আবার ইরানি কর্তৃপক্ষের যে বক্তব্য ধীরে ধীরে সেগুলোও কিছুটা নমনীয় মনে হচ্ছে, যদিও তারা বলছেন যে তারাও ডোনাল্ড ট্রাম্পকে হুঁশিয়ার করে দিয়েছেন যে এবারে যদি আমাদের উপরে কোনো আঘাত আসে তাহলে সেটাকে আমরা সর্বাত্মক যুদ্ধ হিসাবেই নিব। অর্থাৎ এবার ইরানে কোনো ধরনের আঘাত এলে সেটাকে একটা সর্বাত্মক যুদ্ধ হিসাবে নিয়েই তারা পাল্টা আঘাত করবে ইরান, সেটি বলছে। এই পরিস্থিতির মধ্যে ইরানের রাজনীতি বা ইরানের যেই অবস্থা সেটি কোন দিকে যাচ্ছে সেটি নিয়ে কিন্তু মানুষের মধ্যে নানা আশঙ্কা আতঙ্ক রয়েছে। তবে এটি ওই ইরানের মানুষদের মধ্যে যতটা আতঙ্ক বা আশঙ্কা, অন্যদের মধ্যে কিন্তু আর সেটা সেভাবে তো প্রভাবিত করবে না। তবে মধ্যপ্রাচ্যে, পুরো মধ্যপ্রাচ্যকে প্রভাবিত করার মতো একটা ঘটনা কিন্তু আজকে ঘটেছে। সেটা হচ্ছে যে বিভিন্ন এয়ারলাইন্স, ফ্রান্স এয়ারলাইন্স সহ অনেক এয়ারলাইন্স কিন্তু মধ্যপ্রাচ্যের সাথে তাদের যেই ফ্লাইট সেগুলো সব ক্যান্সেল করেছে, স্থগিত করেছে, কেউ বাতিল করে দিয়েছে এবং কেউ কেউ তো অনির্দিষ্টকালের জন্য বাতিল করে দিয়েছে, যেইটাকে একটা বড় সংকেত হিসাবে ভাবা হচ্ছে যে ইরানে বোধহয় এবারে যুদ্ধ লেগেই যাবে। এবং বেশিরভাগ গণমাধ্যম কিন্তু অনেক বিশ্বের যেগুলো বড় বড় গণমাধ্যম তারা এই ফ্লাইট ক্যান্সেলেশনের যে রিপোর্ট সেটি করেছে। এবং এই যে এয়ারলাইন্সগুলো তাদের ফ্লাইট ক্যান্সেল করেছে, তাদের যে যাত্রী ছিল সেই যাত্রীগুলোকে মধ্যপ্রাচ্যের যেসব উড়োজাহাজ যাচ্ছে সেগুলোর কানেক্টিং ফ্লাইটে তাদেরকে তুলে দিচ্ছে, এই খবরও প্রকাশ করেছে বিভিন্ন গণমাধ্যম। তার মানে হচ্ছে যে ইরান পরিস্থিতি একটা যুদ্ধাবস্থার মধ্যে যাচ্ছে, সেটি অনেকেই বলছেন। তো এই যে যুদ্ধাবস্থার মধ্যে যাচ্ছে, সেখান থেকে কি আসলে এবার আর আয়াতুল্লাহ খামেনির যে রেজিম, সেই রেজিম কি আর সেটাকে ধরে রাখতে পারবে, নাকি সেই রেজিম চেঞ্জের জন্যই আমেরিকা তার যে পুরো ডিজাইন সেটি সাজাচ্ছে? মূলত মার্কিন যুক্তরাষ্ট্র যেটি এখন ইরানও বলছে এবং অন্যান্য বিশ্লেষকরাও যেটি বলছেন যে এই আয়াতুল্লাহ খামেনির যেই রেজিম সেটি চেঞ্জ করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র প্রথমত ভেতর থেকে যে আন্দোলন, সেই আন্দোলনকে উস্কে দিয়েছেন এবং আন্দোলনে সব ধরনের সহায়তা করার ঘোষণা দিয়েছেন এবং বলে দিয়েছেন যে যারা আন্দোলন করছে তাদেরকে যদি ফাঁসি দেওয়া হয়, তাদেরকে যদি হত্যা করা হয় তাহলে এর মূল্য দিতে হবে ইরানকে, সেই কথা কিন্তু। এবং যারা এই হত্যার শিকার বা যারা এই আন্দোলনে আছে তাদেরকে সহযোগিতা করবে মার্কিন যুক্তরাষ্ট্র, সেটি ডোনাল্ড ট্রাম্প কিন্তু বারবার করে বলেছেন। তো সেই ক্ষেত্রে আজকে যেই গণমাধ্যমের যে রিপোর্ট এসেছে যে ৮০০ জনের ফাঁসি হওয়ার কথা ছিল, সেই ফাঁসির আদেশ আপাতত স্থগিত করেছে ইরান, এমন তথ্য গণমাধ্যমে আসছে। সেটি কতটুকু অথেন্টিক জানি না, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের বরাত দিয়েই কিন্তু এটি বলা হচ্ছে গণমাধ্যমের রিপোর্টে যে সেই ফাঁসি স্থগিত করা হয়েছে ৮০০ জনের। তার মানে এটি হচ্ছে এক ধরনের অগ্রগতি। যদিও ডোনাল্ড ট্রাম্প বারবার করে বলছেন যে মার্কিন রণতরী সেটি মধ্যপ্রাচ্যের দিকে যাচ্ছে এবং সেটি অগ্রসর হচ্ছে ধীরে ধীরে। আবার মার্কিন যুক্তরাষ্ট্রে যেসব ঘাঁটি রয়েছে, বিশেষ করে কাতারে যে ঘাঁটি রয়েছে, সেই ঘাঁটির লোকজনকে এর আগেই কিন্তু কিছুটা সরিয়ে নেওয়া হয়েছে। ফলে এই যে মধ্যপ্রাচ্যে অন্যান্য দেশে যেসব ঘাঁটি রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের, ইরান সেসব ঘাঁটিগুলোকে টার্গেট করবে, সেটিও ইরান আগে থেকেই বলে রেখেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে যুদ্ধ, সেই যুদ্ধের মধ্য দিয়ে আসলে কি শেষ পর্যন্ত আয়াতুল্লাহ খামেনি তিনি কি তার অবস্থান ধরে রাখতে পারবেন, নাকি সত্যি সত্যি এবার মার্কিন যুক্তরাষ্ট্র যেই পথে অগ্রসর হচ্ছে তাতে এই যে ইরানে যে ইসলামী বিপ্লব, সেই ইসলামী বিপ্লবের যে দীর্ঘ ৪৭ বছর, সেটি কি এবার অবসান হয়ে যাচ্ছে কিনা? যেটি বোঝা যাচ্ছে আপাতত যে আমেরিকার যে প্ল্যান এ বা ইসরায়েল আমেরিকার যে প্ল্যান এ, সেই প্ল্যান এ আপাতত তারা বলা যায় যে ভেস্তে গেছে। ভেস্তে গেছে বলতে ইরান সেটিকে ঠেকিয়ে দিয়েছে। এখানে রেভলিউশন করতে যা আন্দোলনকারীরা একটা রেভলিউশনের দিকে যাচ্ছিলেন, কিন্তু সরকার সেখানে আবার একটা সেটি একদিকে শক্তি প্রয়োগ করে আরেকদিকে মানুষকে রাস্তায় নামিয়ে কিন্তু তারা কিন্তু কাউন্টার রেভলিউশন করে আপাতত সেটিকে ঠেকিয়ে দিয়েছে। তাহলে এখন মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল যদি যেই পরিকল্পনা, সেটি কি তাহলে প্ল্যান বি এর দিকে যাচ্ছে, যেটি অনেকেই বলছেন যে এই প্ল্যান বিটা হচ্ছে আসলে প্ল্যান বি হচ্ছে আক্রমণ করা। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে আক্রমণ করবে এবং আলোচনার জন্য তাদেরকে চাপ দিবে।
আলোচনা মার্কিন যুক্তরাষ্ট্রও চাইছে, ট্রাম্পও বারবার বলছেন যে পথ খোলা আছে, এবং যেটি তিনি ঘোষণা দিয়েছেন যে এবার মানে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে আমরা ইরানে জিতবই, অর্থাৎ ইরানে তাদের যেই এখন যে চিন্তা, যে পরিকল্পনা, সেটিকে তারা বাস্তবায়ন করবেন, সেটিই হচ্ছে তার মূল কথা এবং সেই কথাটি তিনি বলছেন যে আমরা জিতবই। এখন প্রশ্ন হচ্ছে যে আমি আসলে ইরানে মার্কিন যুক্তরাষ্ট্র কি চাইছে? ইরানে মার্কিন যুক্তরাষ্ট্র চাইছে যে এই রেজিম চেঞ্জ হয়ে যাওয়া, এই ক্ষমতার পরিবর্তন। এখন ক্ষমতা পরিবর্তন হয়ে কারা আসবেন, কাদের ক্ষমতা কারা পাবে, সেই বিষয়টি এখনও পর্যন্ত ধোঁয়াশা। কিন্তু ক্ষমতা পরিবর্তন তারা চাইছেন, রেজিম চেঞ্জ তারা চাইছেন, এটি বা বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন আন্তর্জাতিক যে বিশ্লেষক তারা বলছেন যে এটির একটা লক্ষণ কিন্তু এরই মধ্যে দেখা যাচ্ছে। নিরাপত্তা বাহিনীগুলোর ভিতরেও এক ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে, যেটি অনেকেই বলছেন। ধর্মীয় শাসন কিছুটা হলেও নমনীয় হয়ে এসেছে এবং নিরাপত্তা বাহিনীগুলো তাদের যে অবস্থান সেটিকে আস্তে আস্তে জোরদার করছে। সেটিকে ঘিরেই অনেকে বলতে চাইছেন যে পরিবর্তন একটা ভিতর থেকে পরিবর্তন দেখা যাচ্ছে, এই কথাটি অনেকেই বলছেন। কিন্তু এই যে মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে অগ্রসর হচ্ছে এবং ইরান যেভাবে, আয়াতুল্লাহ খামেনির প্রশাসন যেভাবে কাউন্টার দিচ্ছেন, তাতে মনে হয় যে একটা যুদ্ধ বোধহয় সেখানে অবশ্যম্ভাবী হয়েই গেছে। এবং এই যে মধ্যপ্রাচ্যের যেই উড়োজাহাজ বা ফ্লাইট ক্যান্সেলের যে ঘটনা এবং অনেকে যে অনির্দিষ্টকালের জন্য অনেক অপারেটর সেখানে ফ্লাইট পরিচালনা বন্ধ করে দিচ্ছেন, সেটি কিন্তু একটা প্রাথমিক লক্ষণ হিসাবে এটাকে দেখা হচ্ছে। এই মানে মধ্যপ্রাচ্য আরেকটা যুদ্ধের দিকে যাচ্ছে। তো সেই যুদ্ধ হলে এখন সবাই বলছেন যে এখানে কোন বড় পরাশক্তির কি ভূমিকা, সেটি হচ্ছে একটা বড় প্রশ্ন। বিশেষ করে রাশিয়া এবং চীন এবারে ইরানের জন্য কি করতে পারে বা ইরানকে এই অবস্থা থেকে কোনো সহায়তা দিয়ে তুলে আনতে পারে কিনা, সেটির দিকে সবার দৃষ্টি আছে। এবং ইরানকে যদি মার্কিন যুক্তরাষ্ট্র এবারে কুপোকাত করতে পারে বলছে যে, তাহলে কিন্তু পরোক্ষভাবে চীনকেও একটা বড় ধাক্কা দেওয়া হবে, রাশিয়াকে একটা বড় ধাক্কা দেওয়া হবে। কারণ ইরানের এর আগে যে যুদ্ধটা ইসরায়েলের সাথে হয়েছিল, সেখানে ইরানকে শেষ পর্যন্ত একটা শক্তি জুগিয়ে একটা অবস্থানে রেখেছিল চীন এবং রাশিয়া, সেটি মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে। এবং এই কারণে তারা চাইছে যে যদি এইবারে যদি ইরানের যদি কোনো পরাজয় ঘটে, রেজিম চেঞ্জ হয়, তাহলে সেটি রাশিয়া এবং চীনের উপরে একটা বড় ধাক্কা দিবে, যেটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের আসলে মূল লক্ষ্য। যে কোনোভাবে হোক, যার সাথে চীনের সম্পর্ক আছে, যার সাথে চীনের ব্যবসা আছে, তাকেই সে ধরতে চাইছেন তিনি। এবং এটি হচ্ছে তার একটা বড় পলিসি, এবারের যে তার যে রেজিম, সেই রেজিমে তার এটা হচ্ছে একটা বড় পলিসি। এবং সেই ক্ষেত্রে গিয়ে ইরানের শেষ পর্যন্ত আসলে কি হয় সেটি দেখার জন্য বা সেখানে কিন্তু সে পরিস্থিতি কোন দিকে যায় সেটির জন্য কিন্তু বলা যায় যে বিশ্বের অধিকাংশ মানুষের দৃষ্টি রয়েছে এবং এটিকে ঘিরে বিশ্ব আবার নতুন করে আরও কোনো জটিল পরিস্থিতির মধ্যে পড়ে কিনা, অন্য কোনো যুদ্ধের দিকে অগ্রসর হয় কিনা, সেই শঙ্কাও কিন্তু অনেকেই করছেন। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।